কখনো কি ওর চোখের দিকে তাকিয়েছ? মনে হয়েছে যেন এক অচেনা ঝড়, একটা মিষ্টি আবেশ যা তোমার সব সাবধানতা ভুলিয়ে দিয়েছে? শোনো ভাই, এটা কোনো কবিতা নয়, এটা একটা ডিজাইন। এমন একটা জ্ঞানের জগৎ আছে যা আধুনিক মানুষ ছেড়ে দিয়েছে, কারণ এটা মিথ্যা নয়, বরং এটা জানতে গেলে অনেক দাম চোকাতে হয়। সক্রেটিস এই জ্ঞানকে এড়িয়ে যাননি, তিনি এর গভীরে প্রবেশ করেছিলেন। আর তিনি যা আবিষ্কার করেছিলেন তা নারীদের প্রতি ঘৃণা নয়, বরং তাদের সম্পর্কে এমন এক সত্য যা আজও পুরুষের আত্মাকে তাড়া করে বেড়ায়। তিনি তিক্ততা দিয়ে নয়, বরং যুক্তির আগুন দিয়ে সতর্ক করেছিলেন যে পুরুষদের যেখানে স্পষ্টতা দিয়ে তৈরি করা হয়, সেখানে নারীরা গঠিত হয় ধোঁয়ার অনেক স্তর দিয়ে। তিনি এটা ছোট করার জন্য বলেননি, বরং জাগিয়ে তোলার জন্য বলেছিলেন, কারণ যা কিছু ঘুমটার আড়ালে থাকে তাকে অন্ধভাবে বিশ্বাস করা যায় না, আর যা মোহিত করে তা গ্রাস করার আগে বুঝতে হবে। এথেন্সের লোকেরা তাকে নিয়ে হাসাহাসি করেছিল, বিচারকরা তাকে দোষী সাব্যস্ত করেছিল, কিন্তু তিনি তাদের অজ্ঞতার মুখে এসেছিলেন, কারণ তিনি জানতেন যে পুরুষ একজন নারীকে কেবল তার রূপে দেখে, তার কার্যকারিতায় নয়, সে সেই সৈন্যের মতো যে শত্রুর তরোয়ালের ঝিলিকে মুগ্ধ হয়, সুন্দর এবং মারাত্মক। সক্রেটিস প্রশ্ন দিয়ে শেখাতেন। তাই নিজেকে প্রশ্ন করো, কেন সে ছায়ার আড়ালে ক্ষমতা চায়? কেন তার স্নেহ প্রায়শই কৌশলের সাথে মেশানো থাকে? কেন তার নীরবতা তার কথার চেয়েও বেশি কিছু বলে? যদি তুমি প্রশ্ন না করো, তাহলে তুমি দেখতে পাবে না, আর যদি তুমি দেখতে না পাও, তাহলে তুমি নতজানু হবে, ভক্তি থেকে নয়, বরং বিভ্রম থেকে। রিপাবলিক গ্রন্থে সক্রেটিস একটা ন্যায়পরায়ণ আত্মার বর্ণনা করেছেন, ভারসাম্যপূর্ণ, যুক্তি দ্বারা শাসিত, ক্ষুধা বা আবেগের দাস নয়। কিন্তু যে পুরুষ এমন একজন নারীর চারপাশে তার জীবন গড়ে তোলে যার প্রকৃতিও সে বোঝে না, সেই পুরুষ একটা আত্মা তৈরি করছে না, সে বিভ্রান্তির একটি মন্দির তৈরি করছে। তিনি অত্যাচারী আত্মার কথা বলেছিলেন যা আকাঙ্ক্ষা দ্বারা পরিচালিত, সর্বদা তৃষ্ণার্ত, কখনও স্থির নয়। ভদ্রমহোদয়গণ, আজ কত পুরুষ যুক্তির পোশাক পরে আছে, অথচ নারীর অনুমোদনের লালসায় শৃঙ্খলিত। কতজন সাম্রাজ্য গড়ে তোলে উত্তরাধিকারের জন্য নয়, বরং এমন একজন নারীকে মুগ্ধ করার জন্য যে দেয়াল ভাঙলেই থাকবে না। বুঝো, সক্রেটিস তোমাকে তার সম্পর্কে সতর্ক করেননি, তিনি তোমাকে তোমার নিজের সম্পর্কে সতর্ক করেছিলেন। যখন তুমি তার প্রকৃতি জানো না, তখন সে তোমার শত্রু নয়, সে তোমার ত্রাণকর্তা নয়, সে একটা পরীক্ষা, এবং প্রতিটি পুরুষকে এটি পাশ করতে হবে, নইলে তার বিভ্রমের ভারে সে ভেঙে পড়বে। তোমাকে সৌন্দর্য খুঁজতে শেখানো হয়েছে, কিন্তু সক্রেটিস জানতেন সৌন্দর্য হল টোপ, আসল বিষয় হল এর পেছনের উদ্দেশ্য। আর এখানেই তিনি বলেছিলেন পুরুষেরা ব্যর্থ হয়। তুমি রূপের পেছনে ছোট আর সারমর্ম ভুলে যাও, তুমি তার স্পর্শের পেছনে ছোট আর তার ধরন ভুলে যাও। তুমি গবেষণা করো না, তুমি পড়ে যাও, আর যখন তুমি পড়ে যাও তখন সে তোমাকে ধরে না, কারণ সে নিষ্ঠুর নয়, বরং প্রকৃতি তাকে সেভাবে তৈরি করেনি। সে নির্বাচন করে, সে পরীক্ষা করে, সে মানিয়ে নেয়, কিন্তু সে তৈরি করে না। এটাই তোমার বোঝা, এটাই তোমার অভিশাপ এবং তোমার মুকুট।
একজন পুরুষকে সক্রেটিস বলেছিলেন অবশ্যই পরীক্ষিত জীবনযাপন করতে হবে। এর মধ্যে তার সম্পর্কে তোমার ভাবনাও অন্তর্ভুক্ত, এর মধ্যে তোমার প্রয়োজন, তোমার দুর্বলতা, তোমার আকাঙ্ক্ষাও অন্তর্ভুক্ত। যদি এগুলো পরীক্ষিত না হয়, তাহলে সে দেখবে যা তুমি অস্বীকার করো এবং সে এটি ব্যবহার করবে, বিদ্বেষবশত নয়, বরং অনিবার্যভাবে। কারণ নদী যেমন শিলাকে ক্ষয় করার জন্য ঘৃণা করে না, তেমনি নারীও সেই পুরুষকে ঘৃণা করে না যাকে সে ছাড়িয়ে যায়। সে কেবল তার প্রকৃতি অনুসরণ করে। কিন্তু তুমি কি তোমারটা অনুসরণ করছো? সক্রেটিস এমন পুরুষদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন যারা ক্ষমতাকে ভুল বুঝতেন, যারা ভাবতেন এটা ভোটে, রূপতে, প্রশংসায় পাওয়া যায়। কিন্তু তিনি জানতেন ক্ষমতা সেই পুরুষেরই থাকে যাকে প্রতারিত করা যায় না, বিশেষ করে যাকে সে ভালোবাসে তার দ্বারা। সেটাই শুরু। তুমি তার কক্ষপথে ঘোরার জন্য জন্মাওনি, তুমি নিজেকে শাসন করার জন্য জন্মেছ। সক্রেটিস শিক্ষা দিয়েছিলেন যে পরীক্ষিত জীবনযাপনের যোগ্য নয়, কিন্তু পরীক্ষিত নয় এমন আকাঙ্ক্ষা আরও বিপজ্জনক। আর নারীর রাজ্যে আকাঙ্ক্ষা যতটা ছদ্মবেশী ততটা আর কোথাও নয়। এটা ভক্তির মশক পড়ে, এটা সত্যের মতো গান গায়, এটা ভাগ্যের মতন আছে, কিন্তু এটা আরও গভীর কিছুর জবাব দেয়: বেঁচে থাকা, নির্বাচন, প্রবৃত্তি। তুমি এটা প্রেম বলো, সে এটা সময় বলে। ফিদ্রিসে সক্রেটিস সতর্ক করেছেন যে প্রেম যদি যুক্তি দ্বারা শাসিত না হয়, তাহলে এক ধরনের উন্মাদনা হয়ে ওঠে, হয়তো ঐশ্বরিক, কিন্তু তবুও উন্মাদনা। তিনি আমাদের বলেন, লালসা দ্বারা টানা খেয়ে যাওয়া আত্মা পাখা ভাঙা প্রাণীর মতো বৃত্তাকারে হামাগুড়ি দেয়, তার ক্ষুধার উৎসের প্রতি আবষ্ট থাকে। আজ কত পুরুষ সেই চক্রে বাস করছেন? কতজন তাদের লক্ষ্য, তাদের মূল্যবোধ, তাদের সার্বভৌমত্বকে ত্যাগ করেছেন কিসের জন্য? একটা ক্ষণিকের চাহনি, একটা ডোপামিনের ডোজ, একটা নরম কণ্ঠস্বর এবং একটা উষ্ণ শরীরের জন্য। তুমি এখানে নারীর দ্বারা গ্রাসিত হওয়ার জন্য আসোনি, তুমি এখানে এটা বোঝার জন্য এসেছ। তিনি লক্ষ্য করেছেন যে মানুষ যখন সত্যের সন্ধান খোঁজে, তখন নারীরা প্রায়শই সঙ্গতি খোঁজে, সত্যের সাথে নয়, বরং নিরাপত্তার সাথে। এটা কোনো অপমান নয়, এটা বায়োলজিক্যাল কৌশল, এটা অভিযোজিত উজ্জ্বলতা। কিন্তু তোমাকে এটা চিনতে হবে, সে সঠিক যা তা খোঁজে না, সে যা বেঁচে থাকাকে নিশ্চিত করে, যা তার জগতে শক্তি, মর্যাদা এবং স্থিতিশীলতাকে প্রতিফলিত করে, তা খোঁজে। তোমার বুদ্ধিমত্তা তাকে প্রলুব্ধ করে না, তোমার আকাঙ্ক্ষা, তোমার দৃঢ়তা, তোমার বাস্তবের ওপর তোমার দখল, সেটাই তাকে প্রলুব্ধ করে। কিন্তু যদি তুমি নিজের মুকুট পরার আগে তাকে মুকুট পরিয়ে দাও, তাহলে সে কখনো নত হবে না। যদি তুমি তাকে তোমার লক্ষ্যের ওপরে স্থান দাও, তাহলে সে তোমাকে পরীক্ষা করতে থাকবে যতক্ষণ না তুমি পড়ে যাও। সে নিষ্ঠুর নয়, বরং সে কেবল তোমার প্রকাশিত কিছুর প্রতি সাড়া দিচ্ছে, যে তোমার আত্মা বিক্রির জন্য।
সক্রেটিস বিশ্বাস করতেন আত্মার তিনটি অংশ রয়েছে: যুক্তি, আত্মা এবং ক্ষুধা। সর্বোচ্চ পুরুষ সেই যেখানে যুক্তি আদেশ করে, কিন্তু যখন ক্ষুধা, যৌন, মানসিক, সামাজিক নেতৃত্ব দেয়, তখন পুরুষ বিলীন হয়ে যায়। সে আর নেতৃত্ব দেয় না, সে অনুসরণ করে। তাকে নয়, বরং তার প্রতি তার ক্ষুধাকে। তুমি এই পুরুষদের চিনবে, তুমি তাদের দেখেছ। যে পুরুষদের আলো নেই যতক্ষণ না সে তাদেরটা দেয়, যে পুরুষরা কোনো বেদি না জেনে নতজানু হয়, যে পুরুষরা তাকে উষ্ণ রাখতে তাদের নীতিগুলোকে পুড়িয়ে ফেলবে।
আর তুমি, যদি তুমি জেগে না ওঠো, তাহলে তাদের মধ্যে একজন হবে। সক্রেটিস এমন লোকদের দ্বারা পরিবেষ্টিত ছিলেন যারা গোলমালকে প্রজ্ঞা, সৌন্দর্যকে গুণ, আকর্ষণকে সত্য বলে ভুল করত। তিনি সব কিছুর গভীরে দেখতে পেতেন, আর যখন তিনি এটিকে চ্যালেঞ্জ করেছিলেন, তখন তারা তাকে হত্যা করেছিল। কিন্তু তার কণ্ঠস্বর আজও কথা বলে, ভিড়ের কাছে নয়, বোকাদের কাছে নয়, বরং তোমার কাছে, সেই পুরুষের কাছে যে স্পষ্ট দেখতে সাহস করে। তিনি দেখেছিলেন যে নারীরা স্বভাবতই বর্তমান, আবেগ, নিরাপত্তা, বর্তমানের প্রতি বেশি সংবেদনশীল, যেখানে পুরুষরা ভবিষ্যতের বোঝার অভিশাপ এবং আশীর্বাদ নিয়ে জন্মগ্রহণ করে। তোমার মন ভবিষ্যতের দিকে প্রসারিত, তোমার আত্মা উত্তরাধিকারের জন্য কাঁদে, তোমার হাড়ের মধ্যে স্বপ্নের ভার থাকে, কিন্তু স্বপ্ন অনেক মূল্যবান। আর নারী তোমাকে এটা ভুলে যাওয়ার একটা সুন্দর উপায় দেয়, আরাম, উষ্ণতা এবং শান্তির বিভ্রমের জন্য। এটি বিনিময় করার। তোমার এটা করা উচিত নয়। তোমার শান্তি আসতে হবে স্পষ্টতা থেকে, তার সম্মতি থেকে নয়। সে তোমার কাঠামো পরীক্ষা করবে, সে তোমার বিশ্বাস পরীক্ষা করবে, সে তোমার অনিশ্চয়তাকে তোমার কাছে ফিরিয়ে দেবে আশ্চর্যজনক নির্ভুলতা দিয়ে। আর যদি তুমি নিজেকে আয়ত্ত করতে না পারো, তাহলে সে তোমাকে আবার আয়ত্ত করবে, বিদ্বেষবশত নয়, বরং অসাধারণ প্রবৃত্তি দিয়ে। সক্রেটিস শিখিয়েছিলেন জগৎকে ঘৃণা করতে নয়, বরং একে প্রশ্ন করতে। যে শক্তিগুলো আমাদের বিভ্রান্ত করে সেগুলোকে ভয় পেতে নয়, বরং সেগুলোকে আলোকিত করতে। তাই তাকে আলোকিত করো, সন্দেহ দিয়ে নয়, বরং বোঝাপড়া দিয়ে। সে তোমার নোঙর নয়, সে ঢেউ। তুমি কি পার্থক্যটা বোঝো? তোমাকে তোমার নিজের প্রবৃত্তির একজন দার্শনিক হতে হবে। সক্রেটিস নীরবতায় বেশি সতর্ক করেছিলেন তার কথার চেয়ে যে পুরুষের পতন বর্ষা বা রাষ্ট্র থেকে আসে না, বরং সেই আকাঙ্ক্ষা থেকে আসে যা সে পরীক্ষা করতে অস্বীকার করে। আর কোনো আকাঙ্ক্ষা পুরুষদেরকে নারীর সেই রহস্যের জন্য আকাঙ্ক্ষার চেয়ে বেশি তাড়া করে না যা তারা বোঝে না। পুরুষের ট্র্যাজেডি এই নয় যে তার তাকে প্রয়োজন, এটা হলো যে সে জানে না কেন তার তাকে প্রয়োজন। আর সেই অন্ধত্বে সে তাকে দেবতা বানায়, আর যখন সে অলৌকিক কাজ করে না, তখন তাকে দোষারোপ করে। সত্যিটা হলো, তাকে কখনো তোমাকে সম্পূর্ণ করার জন্য তৈরি করা হয়নি, তাকে তোমাকে পরীক্ষা করার জন্য তৈরি করা হয়েছে। গর্গিয়াসে সক্রেটিস এই ধারণাটি ভেঙে দেন যে আনন্দ ভালোর সমান, যে ভালো লাগে সেটাই সঠিক। তিনি সেই ধারণাটি দূর করেন যে অনুমোদন, বিশেষ করে অন্যদের থেকে, বিশেষ করে নারীদের থেকে, গুণের পরিমাপ। আর তিনি যা উন্মোচন করেন তা আধুনিক মানুষের জন্য হিমশীতল। তার অনুমোদন পাওয়ার এই প্রচেষ্টা মহান নয়, এটা তোমার ভুলে যাওয়া উদ্দেশ্যের একটা লক্ষণ। তোমার তার চোখ তোমার দিকে থাকার প্রয়োজন নেই। তোমার আত্মাকে অন্ধকারে সোজা হয়ে দাঁড়াতে হবে। আজকের মনুষ্যরা ভেঙে পড়ছে প্রতিভার অভাবে নয়, বরং অভ্যন্তরীণ বিভ্রান্তির পচনে।
তারা নিজের মূল্যবোধ বোঝার চেয়ে তার মেজাজ ভালো বোঝে। তারা তার পছন্দের স্ক্রিপ্টগুলো আবৃত্তি করে, কিন্তু যে কথাগুলো তারা একসময় নিজেদের কাছে শপথ করেছিল তা ভুলে যায়। তুমি ভাবছ তুমি রোম্যান্টিক হচ্ছ, সে ভাবছে তুমি তোমার ধার হারিয়ে ফেলেছ, আর সে ঠিক। সে তাকে ভালোবাসতে পারে না যাকে সে সম্মান করে না, আর সে তাকে সম্মান করে না যাকে সে নিয়ন্ত্রণ করতে পারে। সক্রেটিস এই আধুনিক পরিভাষায় সবকিছু বলেননি, কিন্তু তার চিন্তার কাঠামোতা প্রকাশ করে। তিনি সাদৃশ্যকে প্রকৃতির সমতা হিসেবে দেখেননি, বরং প্রতিটি আত্মার সঠিক ক্রম হিসেবে দেখেছিলেন। একজন নারী তোমাকে নেতৃত্ব দিতে চায় না, সে তোমার নির্দেশনায় সুরক্ষিত অনুভব করে। কিন্তু যখন তুমি সেই পথ থেকে সরে যাও, যখন তুমি তার আবেগগুলোকে কাম্পাস বানাও, তার অনুমোদনকে তোমার আয়না বানাও, তার স্নেহকে তোমার পুরস্কার বানাও, তখন তুমি একজন মানুষ থাকা ছেড়ে দিয়ে একটা উপগ্রহ হয়ে যাও। সে হয়তো তোমাকে পাশে রাখবে, তবে এটা সে চায় বলে নয়, বরং এটা সুবিধাজনক বলে। আর একদিন সুবিধা ফুরিয়ে যায়।
পৃথিবী এমন পুরুষে ভরা যারা ভেবেছিল তারা তাকে পূজা করে তার ভালোবাসা জিততে পারে, কিন্তু ভালোবাসা পূজার মাধ্যমে জেতা যায় না, এটি সার্বভৌমত্বের মাধ্যমে জেতা যায়। ম্যানোতে সক্রেটিস জিজ্ঞাসা করেন যে গুণ শেখানো যায় কিনা। তবে আরও গুরুত্বপূর্ণ হল, তিনি প্রশ্ন করেন যে পুরুষরা আদৌ এটি চিনতে পারে কিনা। আজও একই প্রশ্ন করতে হবে। তুমি কি জানো পুরুষালী গুণ কি? তুমি কি জানো তুমি তাকে দেওয়ার আগে এটি কেমন দেখায়? নাকি তুমি ভক্তিকে শৃঙ্খলা, লালসাকে আনুগত্য, সম্মতিকে ভালোবাসা বলে ভুল করেছ? সে তোমাকে ভাঙা চায় না, সে তোমাকে অভাবে চায় না, সে তোমাকে ভালোও চায় না, সে তোমাকে বাস্তব চায়। আর বাস্তব পুরুষ নারীর কক্ষপথে ঘোরে না, সে ভালো, সত্য, ন্যায়কে কেন্দ্র করে ঘোরে এবং তাকে তার সাথে হাঁটতে আমন্ত্রণ জানায় কেবল যদি সে সেই কক্ষপথের সাথে তাল মিলিয়ে চলতে পারে। যখন সে দেখবে তুমি নীতি মেনে চলছ, প্ররোচনায় নয়, যখন সে দেখবে তুমি সংযম নিয়ে কথা বলছ, স্পষ্টতা নিয়ে নেতৃত্ব দিচ্ছ এবং নিজেকে না হারিয়ে ভালোবাসছ, তখন সে অনুসরণ করবে। কারণ তুমি দাবি করেছ বলে নয়, কারণ তুমি যোগ্য। এটাই সেই প্যারাডক্স যা সক্রেটিস বুঝেছিলেন। ক্ষমতা চাওয়ার মাধ্যমে আসে না, এটি এমন একজন পুরুষ হওয়ার মাধ্যমে আসে যার এটি অন্য কারো থেকে, বিশেষ করে তার থেকে প্রয়োজন নেই। যে মুহূর্তে তুমি তার অনুগ্রহ চাওয়া বন্ধ করে নিজের রূপ খুঁজতে শুরু করো, তোমার দেহের রূপ নয়, তোমার সত্তার রূপ, তখন তুমি অস্পৃশ্য হয়ে ওঠো। কারণ তুমি কঠোর হয়েছ বলে নয়, কারণ তুমি পূর্ণাঙ্গ। পূর্ণাঙ্গতা হল পুরুষের ভুলে যাওয়া সম্পদ। প্রাচীন এথেন্সের মন্দিরগুলো আরামের জন্য নয়, বরং গুণের জন্য দাঁড়িয়েছিল। পাথরে খোদাই করা, পরীক্ষার মাধ্যমে পরিমাপ করা, সক্রেটিসের মতো পুরুষদের কানে ফিসফিস করে বলা,
নিজেকে জানো, তাকে খুশি করো না, তাকে সেবা করো না, সে যা চায় তা হয়ে ওঠো না, বরং জানো, কারণ জানার মধ্যেই আছে ক্ষমতা, আর ক্ষমতায় আছে শান্তি। কিন্তু আজকের বেশিরভাগ পুরুষই শান্তিতে নেই। তারা তার সাথে যুদ্ধ করছে না, বরং নিজেদের কাছে বলা মিথ্যার সাথে যুদ্ধ করছে, যে তার ভালোবাসা তাদের বাঁচাবে, যে তার শরীর তাদের অস্থিরতা দূর করবে, যে তার হাসি আত্মপরিচয়ের বিকল্প। এটা ভালোবাসা নয়, এটা নেশা। আর প্রতিটি দার্শনিকই জানেন যে মাতাল সত্য দেখতে পায় না। সক্রেটিস প্রায়শই আকার সম্পর্কে কথা বলতেন। আমাদের পার্থিব ছায়ার পেছনে আদর্শ বাস্তবতা। নারীত্বের একটি আকার আছে, যেমন পুরুষত্বেরও একটি আকার আছে। কিন্তু আধুনিক পুরুষেরা কেবল ছায়ার পেছনে ছোটে, বক্ররেখা, চোখ, সুগন্ধি আর ভঙ্গিতে করা প্রতিশ্রুতি। আর তারা জিজ্ঞাসা করতে ভুলে যায় যে এই আকার কিসের সেবা করে, কিসের সুরক্ষা দেয়, কিসের গ্রাস করে। সে মন্দ নয়, সে কার্যকরী। সে প্রতারক নয়, সে অভিযোজনশীল। সে ভাঙা নয়, সে জটিল। সে টিকে থাকার জন্য তৈরি, তোমার জন্য নয়, তার জন্য। তার প্রবৃত্তি তোমার কল্পনার চেয়ে তীক্ষ্ণ, তার সিদ্ধান্ত তোমার ভালোবাসার চেয়ে দ্রুত। আর যখন তোমার দৃষ্টি লালসা বা আকাঙ্ক্ষায় আচ্ছন্ন থাকে, তখন সে তা দেখে যা তুমি দেখো না, তোমার দুর্বলতা। সক্রেটিস এটা সরাসরি কখনোই বলেননি, কিন্তু তার কথোপকথনে এটা লুকিয়ে আছে। তুমি হয় যুক্তি দ্বারা শাসিত, নয়তো আকাঙ্ক্ষা দ্বারা শাসিত। তৃতীয় কোনো রাজ্য নেই। যে মানচিত্র ছাড়া তার মধ্যে পড়ে যায়, সে মুক্ত হয় না, সে হারিয়ে যায়। হয়তো হাসে, কিন্তু ডুবে যায়। আর তার পরিণতি কি? যে সে তার জন্য তাকে দায়ী করে যে সে কখনো প্রশিক্ষণ পায়নি। কিন্তু যুক্তিবিদ্যায় প্রশিক্ষিত একজন পুরুষ, যে পুরুষ তার প্রবৃত্তিকে প্রশ্ন করেছে, যে তার তৃষ্ণার দিকে তাকিয়েছে, যে বিভ্রম তাকে প্রলুব্ধ করার আগেই মুখোশ খুলে দিয়েছে, সেই পুরুষ ডুবে যায় না, সে ভেসে চলে। সে তাকে সম্মান করবে, কারণ সে নিষ্ঠুর নয়, বরং সে স্পষ্ট। সিম্পোজিয়ামে সক্রেটিস ডায়োটিমার কাছে বলেন, একজন মহিলা যিনি তাকে প্রেম সম্পর্কে শেখান, আনন্দ হিসেবে নয়, বরং একটি সিঁড়ি হিসেবে, যা একটি দেহের প্রেম থেকে সমস্ত সৌন্দর্যের প্রেমে, প্রজ্ঞার প্রেমে এবং অবশেষে ঐশ্বরিকের প্রেমে আরোহণ করে। কিন্তু বেশিরভাগ পুরুষ কখনোই আরোহণ করে না। তারা প্রথম স্তরে থাকে, তারা আনন্দের গর্তে পচে যায়, কখনো প্রশ্ন করে না যে এটি তাদের কিসের দিকে ইঙ্গিত করার জন্য ছিল। তুমি, শ্রোতা, পচে যেও না, তুমি আরোহণ করো। সে একটি প্রশ্নের শুরু, তোমার যাত্রার শেষ নয়। সে প্রবেশদ্বার, রাজ্য নয়। সে বাতাস, কিন্তু তোমাকে হতে হবে পাল।
তোমার শক্তি তাকে পরাস্ত করায় নয়, এটি এটাতে যে তাকে তোমাকে সংজ্ঞায়িত করার প্রয়োজন থেকে বেরিয়ে আসার মধ্যে। তাকে রহস্য হতে দাও, তাকে প্যারাডক্স হতে দাও, তাকে নারী হতে দাও, কিন্তু তুমি সক্রেটিসের অর্থে পুরুষ হও, পরিমিত, পরীক্ষিত, সহনশীল, তোষামোদে অবিচলিত, প্রত্যাখ্যানের দ্বারা অবিচ্ছিন্ন এবং যা কিছু মলিন হয়ে যাওয়ার চাকচিক্য দ্বারা অবিচ্ছিন্ন। সেটাই তোমার পথ, সেটাই তোমার আহ্বান, আর সেটাই তোমার মর্যাদা। মর্যাদা উপহার দেওয়া হয় না, এটি নীরবতার উত্তাপে, প্রত্যাখ্যানের ভারে, রাতের শীতল স্পষ্টতায় তৈরি হয়। যেখানে কেউ দেখছে না এবং কেউ তোমাকে বাঁচাতে আসছে না, সেখানেই সক্রেটিস তোমাকে নির্মাণ করতে বলতেন, তার বাহুতে নয়, তার অনুমোদনে নয়, বরং তোমার নিজের অটল অভ্যন্তরীণ আদালতে। যে পুরুষ নিজেকে পূর্ণ অনুভব করতে তার উষ্ণতার উপর নির্ভর করে, তার নিজের কোনো আগুন নেই। যে পুরুষ তার স্নেহ বজায় রাখতে তার ইচ্ছাকে বাঁকায়, সে শেষ পর্যন্ত ভেঙে যাবে, আর সে টুকরোগুলো কুড়িয়ে নেবে না। নিষ্ঠুরতার থেকে নয়, প্রকৃতির থেকে। কারণ এমনকি সেও এমন একজন পুরুষকে খুঁজছে যার তার প্রয়োজন নেই, বরং সে তাকে সম্পূর্ণ সচেতনতার সাথে বেছে নেয় যে সে কি আর কি নয়। সে তোমার থেরাপিস্ট নয়, সে তোমার ত্রাণকর্তা নয়, সে তোমার সেই আয়না নয় যা তুমি নিজেকে দেখতে ব্যবহার করো যে তুমি গুরুত্বপূর্ণ কি না।
তুমি চাও সে তোমাকে দেখুক, তাহলে সেখানে দাঁড়াও যেখানে পুরুষরা খুব কমই দাঁড়ায়, নির্জনে, শৃঙ্খলায়, দক্ষতায়, একেবারেই দেখা হওয়ার প্রয়োজন ছাড়া। সক্রেটিস বলেছিলেন, পৃথিবীতে সম্মানের সাথে বাঁচার সবচেয়ে সহজ এবং নিশ্চিত উপায় হল আমরা যা দেখাতে চাই বাস্তবে তা হওয়া। আর প্রতিটি পুরুষ কি দেখাতে চায়? শক্তিশালী, জ্ঞানী, আকাঙ্ক্ষিত, সম্মানিত। কিন্তু কতজন আসলে তা হওয়ার জন্য যা লাগে তা করতে ইচ্ছুক? তার মনোযোগের পেছনে ছোট না, উপস্থিতি গড়ে তোলো। তার শরীরের পেছনে ছোট না, তোমার আকাঙ্ক্ষাগুলোকে আয়ত্ত করো। তার ভালোবাসার পেছনে ছোট না, তাকে তোমার সত্য অফার করো এবং তাকে তার মতো করে প্রতিক্রিয়া জানাতে দাও। এটাই সক্রেটিস পরীক্ষিত জীবন বলতে বোঝাতেন। শুধু চিন্তা নয়, উদ্দেশ্য। শুধু দর্শন নয়, ভঙ্গি। শুধু আত্মা কি তা জানা নয়, বরং সৌন্দর্য, প্রলোভন এবং প্রত্যাখ্যানের মুখোমুখি হলে তোমার আত্মা কি করে তা জানা। কারণ সেই মুহূর্তটি যখন সে তোমাকে পরীক্ষা করে, যখন সে দূরে সরে যায়, যখন সে দূরে থাকে, যখন সে চলে যাওয়ার হুমকি দেয়, সেটাই পবিত্র পরীক্ষা, সেটাই আঁকড়া। সেখানেই বেশিরভাগ পুরুষ হাঁটু গেড়ে বসে তাদের নিজস্ব সিংহাসনকে বিশ্বাসঘাতকতা করে। কিন্তু তুমি নও, তুমি দাঁড়াও, তুমি ধরে রাখো, তুমি প্রতিক্রিয়ার উপরে যুক্তি বেছে নাও। তুমি বোঝো যে সে বাধা নয়, সে সংকেত।
যদি তার স্নেহ তোমার মনোযোগ ভেঙে দেয়, তবে দুর্বলতা ইতিমধ্যেই তোমার মধ্যে ছিল। যদি তার নীরবতা তোমার আত্মাকে ভেঙে দেয়, তবে নীরবতা সবসময় তোমার ছিল। সে প্রকৃতি যা তাকে তৈরি করেছে, তার জন্য তাকে ঘৃণা করো না। তাকে অধ্যয়ন করো, তাকে শেখো, তার নকশাকে সম্মান করো, তাকে আত্মসমর্পণ না করে। সে বাতাস, মনে আছে, ধরাছোঁয়ার বাইরে, পরিবর্তনশীল, বুনো। কিন্তু তুমি মাস্তুল। বাতাস বদলালে তুমি ক্ষিপ্ত হও না, তুমি তোমার পাল সামলাও। এটাই পুরুষত্ব, নিয়ন্ত্রণ নয়, জয় নয়, বরং অটুট দিক নির্দেশনা। এটাই সেই গোপন কথা যা পৃথিবী তোমাকে বলবে না। এটাই সেই সত্য তোমার স্কুল, স্ক্রিপ্ট এবং নরম দর্শনগুলি সুবিধাজনক মিথ্যের স্তূপের নিচে চাপা দিয়েছে। কিন্তু সক্রেটিস, তিনি এটি এখনও ফিসফিস করে বলে গেছেন, প্রতিটি উপমা, প্রতিটি প্যারাডক্স, প্রতিটি বিষাক্ত কাপের মাধ্যমে। অবিচলিত থেকো, কারণ যখন তুমি অবিচলিত থাকবে, সে তা অনুভব করবে, ভয় পেয়ে নয়, শ্রদ্ধায়, এবং সে জানবে একে সরানো যাবে না। আর যখন সে জানবে তোমাকে সরানো যাবে না, তখন সে তার প্রকৃতি যা দাবি করে তাই করবে। সে কক্ষপথে ঘুরবে, বশ্যতা থেকে নয়, নির্বাচন থেকে, তোমার ভঙ্গির পুরস্কার হিসেবে নয়, তোমার ক্ষমতার প্রতিক্রিয়া হিসেবে। কারণ নারীরা সত্যিকারের অর্থে পুরুষদের প্রেমে পড়ে না, তারা তাদের সাথে সারিবদ্ধ হয়। তারা শক্তিকে প্রতিফলিত করে, সহানুভূতি নয়। তারা ছন্দ অনুসরণ করে, কথা নয়। তারা তাপ খোঁজে, সেই শিখা নয় যেটা ডাঁচে, বরং যেটা টিকে থাকে। সক্রেটিস কখনোই তার আনুগত্যের জন্য ভিক্ষা করতেন না। তিনি কেবল এমন একজন পুরুষ হতেন যার প্রতি আনুগত্য একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, কারণ তিনি শক্তির শ্রেণীবিন্যাস বুঝতেন, যা যা কিছু স্থির তা প্রবাহমানকে শাসন করে। আর তুমি পুরুষ, খালি হাতে জল তাড়া করার জন্য তৈরি হওনি, তুমি একটি চ্যানেল তৈরি করার জন্য তৈরি হয়েছ এবং এটিতে প্রবাহিত হতে দাও।
আজকের পৃথিবী তোমাকে তার আবেগগুলোর কাছে বশ্যতা স্বীকার করতে বলবে, শান্ত করতে, খুশি করতে, মানিয়ে নিতে। আর এর মাধ্যমে এটি তোমাকে তোমার হাড়ের মধ্যে লেখা একটি আইনকে বিশ্বাসঘাতকতা করতে বলবে। নত হও না যতক্ষণ না নত হওয়া তোমার নিজের ইচ্ছা হয়। কারণ একবার তুমি তার অনুগ্রহ অর্জনের জন্য নিজেকে ভাঙতে শুরু করলে, তুমি বারবার ভাঙবে যতক্ষণ না তুমি আর একজন পুরুষ না হয়ে একটি স্মৃতিতে পরিণত হও। এমন কোনো ভারসাম্য নেই যেখানে আত্মবিশ্বাসঘাতকতা ভালোবাসার মুদ্রা। সততা ছাড়া কোনো অন্তরঙ্গতা নেই। তুমি কি এমন একজন পুরুষকে চিনতে চাও যাকে একজন নারী ছেড়ে যেতে পারে না? সে সবচেয়ে ধনী নয়, সবচেয়ে সুদর্শন নয়, সবচেয়ে কাব্যিকও নয়। সে হল সেই পুরুষ যে চলে যেতে পারে এবং তবুও পূর্ণাঙ্গ থাকতে পারে। কারণ যে মুহূর্তে সে অনুভব করে যে তুমি যেতে পারবে না, যে তোমার আত্মা তার উপস্থিতিতে শৃঙ্খলিত, যে তার আলো চলে গেলে তোমার আগুন নিভে যায়, সে জানে যে তুমি আর আগুন নও, তুমি একটি মোমবাতি, মিটিমিটি জ্বলছে, ভঙ্গুর এবং শেষ পর্যন্ত ভুলে যাওয়ার মতো।
কিন্তু যে পুরুষ তার লাইন ধরে রাখে, যে প্রত্যাখ্যানের মধ্যেও হাসে, যে তার মেজাজ বা তার গতিবিধি নির্বিশেষে তার লক্ষ্য চালিয়ে যায়, সেই পুরুষ একটি মাধ্যাকর্ষণ হয়ে ওঠে। সে তাকে অনুভব না করতে পারে না, এমনকি যখন সে পালায়। সক্রেটিস এটা জানতেন, তিনি এটা বাঁচিয়েছিলেন। অন্যরা যখন অহংকারে বিতর্ক করত, তিনি বিভ্রামকে ভেঙে দিতেন। অন্যরা যখন করতালি চাইত, তিনি যা সত্য তার সাথে সারিবদ্ধতা চাইতেন। আর এর চেয়ে সত্য আর কিছু নেই। একজন পুরুষের সত্তা অন্যের অনুমোদন দ্বারা অবিস্থিত থাকতে হবে, বিশেষ করে যাকে সে আকাঙ্ক্ষা করে তার অনুমোদন দ্বারা। কারণ সে তোমার মূলকে পরীক্ষা করবে, এটিকে ধ্বংস করার জন্য নয়, বরং এটিকে খুঁজে পাওয়ার জন্য। যখন সে তার কণ্ঠস্বর উঁচু করে, তুমি কি ভেঙে পড়ো? যখন সে তার স্নেহ প্রত্যাহার করে, তুমি কি হামাগুড়ি দাও? যখন সে চলে যাওয়ার হুমকি দেয়, তুমি কি তোমার দিক হারাও? এগুলো তর্ক নয়, এগুলো পরীক্ষা। আর প্রতিবার তুমি ব্যর্থ হলে সে বিশ্বাস হারায়, কারণ তুমি অযোগ্য নও, বরং তুমি তাকে দেখিয়েছ যে তোমার রাজ্য বালির তৈরি। সে এমন একজন পুরুষকে বিশ্বাস করতে পারে না যার নিজেকে যতটা প্রয়োজন তার চেয়ে তাকে বেশি প্রয়োজন। তুমি মনে করো ব্যথা শাস্তি, কিন্তু ব্যথা হলো ওঠার আমন্ত্রণ, নিজেকে পরিমার্জিত করার আমন্ত্রণ, এমন একজন পুরুষ হওয়ার আমন্ত্রণ যে না হারিয়ে ভালোবাসতে পারে, না আধিপত্য বিস্তার করে নেতৃত্ব দিতে পারে, না ভেঙে পড়ে অনুভব করতে পারে। এটা নিছক স্টোইসিজম নয়, এটা সার্বভৌমত্ব। এটা পুরুষালী সত্তা যা আসক্তি থেকে মুক্ত। এটা সক্রেটিসের আত্মা, শান্ত, সংযত এবং নিয়ন্ত্রণ করা অসম্ভব। আর সেটাই ভাইয়েরা এমন ভালোবাসার শুরু যা দাসত্ব করে না। তোমাকে ভালোবাসার বেদিতে নতজানু হওয়ার জন্য তৈরি করা হয়নি, তোমাকে সত্যের গেটে দাঁড়ানোর জন্য তৈরি করা হয়েছে এবং তোমার জীবন দিয়ে সেগুলোকে রক্ষা করার জন্য। সক্রেটিস এটা শিখিয়েছিলেন, স্লোগান দিয়ে নয়, আত্মত্যাগ দিয়ে। তার শেষ মুহূর্তে তিনি অসম্মানের চেয়ে মৃত্যুকে, আপোষের চেয়ে নীরবতাকে এবং আরামের চেয়ে সত্যকে বেছে নিয়েছিলেন। আর আজ তোমার জন্য সেই সত্য কি? এটাই, তোমাকে তার প্রকৃতিকে ভয় পেতে হবে না বা এটিকে নতুন করে লিখতে চেষ্টা করতে হবে না, তোমাকে নিজের আয়ত্ত করতে হবে। নারী রণক্ষেত্র নয়, সে আয়না, পরীক্ষা, সেই টান যা তোমার দুর্বলতাগুলোকে প্রকাশ করে। আর বেশিরভাগ পুরুষ ব্যর্থ হয় কারণ তাদের কখনো শেখানো হয়নি যে নারী তোমার আত্মাকে সম্পূর্ণ করতে আসেনি, সে তোমার আত্মাকে চ্যালেঞ্জ করতে এসেছে। যদি তুমি তা গ্রহণ করো তাহলে সে ফর্জ হয়ে ওঠে, যদি তুমি তা প্রতিরোধ করো তাহলে সে শিখা হয়ে যায় যা তোমাকে পুড়িয়ে দেয়। তাকে সহজ হতে বলো না, জ্ঞানী হও। তাকে থাকতে বলো না, এমন একজন পুরুষ হও যাকে সে ছেড়ে যেতে চায় না। তোমার ক্ষত সারাতে তাকে বলো না, নিজেকে এত গভীরভাবে নিরাময় করো যে তোমার স্কারগুলো ধর্মগ্রন্থে পরিণত হয়।
শেষ পর্যন্ত সক্রেটিস কোনো আদেশ দেননি, তিনি প্রশ্ন করেছিলেন। এমন প্রশ্ন যা বিভ্রমকে বিদ্ধ করার জন্য যথেষ্ট তীক্ষ্ণ, আত্মাকে জাগিয়ে তোলার জন্য, আমাদের পরা প্রতিটি মুখোশ খুলে দেওয়ার জন্য। আর যদি তুমি সেই পথ অনুসরণ করার সাহস পাও, তাহলে তুমি অনেক কিছু হারাবে, বিভ্রম, আসক্তি, অধিকার। কিন্তু তুমি যা পাবে তা সব কিছু। তুমি পরিষ্কার পাবে, গোলমালের যুগে সেই বিরল গুণটি। তুমি শান্তি পাবে, এমন নীরবতা যা ম্যানিপুলেট করা যায় না। তুমি ক্ষমতা পাবে, অন্যের ওপর নয়, নিজের ওপর। আর নিজেকে আয়ত্ত করার মাধ্যমে তুমি ইতিমধ্যে বিশ্ব জয় করেছ। তোমাকে ঠান্ডা বলতে দাও, তোমাকে দূরবর্তী বলতে দাও, তোমাকে বলতে দাও যে তুমি তব্ভূষতার ধৈর্য বেশি, তুমি তব্ভূষতার যুক্তি বেশি, তুমি তব্ভূষতার কঠোর বেশি। এগুলো এমন এক বিশ্বের চিৎকার যে সেই পুরুষদের ভয় পায় যাদের বাঁকানা যায় না। কারণ এমন পুরুষরা প্রবণতা মেনে চলে না, তারা প্রলোভনে পড়ে না, তারা চুম্বনের জন্য তাদের আত্মার বিক্রি করে না, তারা দাঁড়ায়। কারণ দাঁড়ানো সহজ বলে নয়, বরং পড়ে যাওয়ার কোনো বিকল্প না থাকার জন্য। আর সেই ভঙ্গিতে তুমি একটি আলোকবর্তিকা হয়ে ওঠো। অন্য পুরুষরা তোমাকে দেখবে, তারা মনে করবে তারা কি হতে তৈরি হয়েছিল, আর সেই ঢেউ তুমি যা জানবে তার চেয়েও অনেক দূরে পৌঁছাবে। তাই তোমার কাছে যে পুরুষ নীরবে, প্রতিফলনে, সেই অনন্ত ব্যথায় শুনছে যা কেবল জ্ঞানীরা অনুভব করে, আমি এটা বলি, উঠে দাঁড়াও। রাগ ছাড়া উঠে দাঁড়াও, ক্ষমা চাওয়া ছাড়া উঠে দাঁড়াও, ভয় ছাড়া উঠে দাঁড়াও। তার বিরুদ্ধে নয়, নিজের জন্য। তার পরীক্ষা থেকে পালিয়ে যাওয়া নয়, তার ক্ষমতাকে ঘৃণা করো না, কেবল তার চেয়ে বড় কিছু দিয়ে এটাকে মোকাবিলা করো, তোমার নিজের অবিচলিত অস্তিত্ব। আর যখন তুমি তা করবে, তখন খেলা শেষ হবে, বিভ্রম মরে যাবে, আত্মা আরোহণ করবে। এই বার্তা জনতার জন্য নয়, এটা অল্প কিছু জনের জন্য, সন্ধানীদের জন্য, নির্মাতাদের জন্য, মুকুটহীন রাজারা যারা আগুন ভুলেনি। যদি তুমি এই কথার ওজন অনুভব করে থাকো, তাহলে এগুলো শেয়ার করো, এগুলো প্রতিধ্বনিত হতে দাও, লাইক করো, সাবস্ক্রাইব করো, দান করো। আমাকে সমর্থন করার জন্য নয়, সত্যকে সমর্থন করার জন্য, কারণ মানুষজন সর্বত্র এর জন্য ক্ষুধার্ত। আর যদি তুমি পুষ্টি পেয়ে থাকো, তাহলে অন্যদের পুষ্টি দাও। এটা তোমার ফিরে আসার শুরু হোক, আধিপত্যের দিকে নয়, বিচক্ষণতার দিকে। পৃথিবীর উচ্চস্বরের পুরুষের প্রয়োজন নেই, এর দরকার আরও পরিষ্কার পুরুষের। সেই পুরুষ হও এবং অবিচলিতভাবে এগিয়ে চলো।